হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আপনার ওপেন বক্স ল্যাপটপ, অর্থাৎ নতুন ল্যাপটপ পেয়ে যাবেন আপনারা কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে, অর্থাৎ নতুন ল্যাপটপ পেয়ে যাবেন পুরাতন দামে। যারা হচ্ছে আপনার নতুন ল্যাপটপ নিতে যাচ্ছেন কিন্তু আপনার হচ্ছে গিয়ে আপনার কম দামের মধ্যে, তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে আপনার HP 15 এর একটা ল্যাপটপ। যারা নতুন ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য HP 15 এর এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আসুন এটাতে কি কি ফ্যাসিলিটিস আছে আমরা ফার্স্ট এটার মেটাল বডির মধ্যে আপনার সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন, একদম নতুন ল্যাপটপ। এই ল্যাপটপ কিন্তু রাইজেন 5 এর 5500 প্রসেসর দেওয়া আছে এটাতে। আর এটার কনফিগারেশনটা আমরা যদি একটু ফলো করি এখান থেকে, আপনার এই দেখতে পাচ্ছেন এখানে সিপিইউ হচ্ছে গিয়ে আপনার AMD Ryzen 5 এর 5500U processor, 8 MB cache, 12 thread 6 করে একটা ল্যাপটপ, এবং কি আপনার DDR4 এর 3200 মেগাহার্টজের 8 GB RAM দেওয়া আছে এটাতে। চাইলে কিন্তু আপনার র্যামটা আরও 16 GB 32 GB extend করতে পারবেন, বাড়াতে পারবেন। আর M.2 NVMe SSD হচ্ছে 512 GB NVMe SSD দেওয়া আছে। গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে আপনার হচ্ছে গিয়ে 4 GB inbuilt AMD রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন। আর হচ্ছে WiFi 6, WiFi update WiFi দেওয়া আছে এটাতে। আর এটার ব্যাকলাইট কিবোর্ড তো আছেই, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এই ল্যাপটপটা আজকে আমাদের অফার প্রাইসের মধ্যে নিতে পারবেন, যার যত কোয়ান্টিটি লাগে দিতে পারবো। অফার প্রাইসের মধ্যে AMD নতুন ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 47,500 টাকা, 47,500 হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। অর্থাৎ নতুন ল্যাপটপ যারা চাচ্ছেন পুরাতন দামে, তাদের জন্য আজকে ভিডিওটা। সো ভিউয়ার্স, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের হচ্ছে Dhaka New Elephant Road, Bata Signal, Sheltech Sierra দোতলা 124 নম্বর শপ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।